এখন আমরা আমাদের এই রাজার রাজত্বে সবাই রাজা, সেই রাজারা যদি এরকম উন্মত্ত হয় তাহলে কোনো ধরনের শান্তি শৃঙ্খলা থাকে না। আর এই সকল কিছু দেখার পর একদল মানুষ আছেন, আমরা এই স্বাধীনতা চাইনি, এই কথা বলছেন। স্বাধীনতা এক জিনিস, নৃশংসতা এক জিনিস, উভয়কে গুলিয়ে ফেলা যারা এই বিশৃঙ্খলার সাথে জড়িত তাদের রাজনীতিকে সামনে নিয়ে এসছে। আমরা দেখেছি গতকাল বাংলাদেশের দুইটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ফলে এই ছাত্রদের একটা অংশ যারা বিগত সময়ে ক্ষমতায় ছিল তাদের যুক্ততা সেখানে পাওয়া যাচ্ছে। ফলে নানান ঘটনার পেছনে কারা আছে সেগুলো যদি অনুসন্ধান না করা হয় ফলে এই ধরনের সহিংসতা ঘটনা বাড়তেই থাকবে। ফলে বর্তমান সরকারের উচিত হবে অতি দ্রুত এই সকল ঘটনায় পিছন থেকে কারা ইন্ধন যোগাচ্ছে, কারা এখানে স্বার্থান্বেষী মহল আছেন, তাদেরকে চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা। অন্যথায় এই যে অর্ডার সেটা আরো বেশি ভেঙে পড়বে এবং মানুষ স্বভাবতই তারা কোনো ধরনের নিয়ম নীতির মধ্যে থাকবে না। এই ধরনের নাশকতার মধ্য থেকে রাজনৈতিক দাঙ্গা এবং সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হওয়ার পরিস্থিতি তৈরি হবে, যা কোনোভাবে কাম্য নয়। আর বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার একই আইনে পরিচালিত হবে, এই দাবি আমরা জানাচ্ছি। কারণ এক দেশ দুই নীতি এই ধরনের কিছু চলতে পারে না। আজকে দুইশো বছরের যে গোলামী শাসন এখানে ব্রিটিশরা করেছিল বাংলাদেশে, সেই ব্রিটিশের ঔপনিবেশিক শাসন উচ্ছেদ হয়েছে। বাঙালিরও স্বাদ জেগেছে তখন থেকে যে তারা আবার কাদেরকে অধীনস্থ করে রাখবে, তারা কাদেরকে গোলামি করে রাখবে, সেটা আমরা দেখতে পাই চা বাগানে এবং এই পার্বত্য অঞ্চলের দিকে দেখি। এখানে সংখ্যাগরিষ্ঠ জাতি হিসাবে বাঙালিরা অপর অপর জাতিকে একটা গোলাম করে রাখার এখানে মানসিকতা পোষণ করেন। এই যে মানসিক দাসত্ব এবং উচ্চমান্যতা, এক ধরনের যে হীনমন্যতা, অন্যকে অধীনস্থ করার মানসিকতা, এটা কিন্তু ফ্যাসিস্ট মানসিকতা। একজন বিগ জায়ান্ট ডাইনি ফ্যাসিস্ট হয়তো বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই এই ধরনের যে মানসিকতা, সংখ্যাগরিষ্ঠবাদ, পরিচয়বাদের যে রাজনীতি, সেটি যদি আমরা ভিতর থেকে দূর না করতে পারি, শান্তি সম্প্রীতির কথা আমরা কয়েক বেলা বলছি, কিন্তু দেখা যাচ্ছে আজকে যারা নিজেদেরকেও অনেক আইনের ঊর্ধ্বে মনে করেন তারাও দেখা যায় যে সহিংসতার মধ্যে জড়িত হচ্ছেন। ফলে আমরা সমাজে শান্তি চাই, পাহাড় সমতল এবং বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা হাট বাজার, এমনকি বেডরুম পর্যন্ত যেন মানুষ তার নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে চলে। স্বাধীনতার মানে এই নয় যে বিশৃঙ্খলা, যার যেমন খুশি তেমন, অন্যের স্বাধীনতা হস্তক্ষেপ না করাই আমার স্বাধীনতা। এইটুক যদি আমরা মিনিমাম মানতে পারি তাহলে আজকে এই ধরনের নাশকতা, সহিংসতা, উগ্রতা বন্ধ হবে।